সর্বপ্রথম রেড বেল একদম রিজনেবল প্রাইসে এক পিস কোটি 320 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস কোটি নিলে 300 টাকার কমে 850 টাকা চলে আসছে।
850 টাকা দিয়ে দেবো।
রিমি কটন কাপড়ের একটা চেক শার্ট, এরকম তিনটা শার্ট পাবেন 800 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
যে কোনো তিন পিস গেঞ্জি 660 টাকা, এক পিস 250 টাকা, দুই পিস 450 টাকা। জায়গার যে লোক এই জায়গায়, সেই জায়গার মানুষ এই জায়গায় দাঁড়াইবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শুধু অফার আর অফার আর অফার থাকবে, হিউজ পরিমাণ অফার কালেকশন থাকবে। এখান থেকে আপনি খুচরা ক্রয় করতে পারবেন, বিভিন্ন প্যাকেজে ক্রয় করতে পারবেন। কোথায় আসবেন সরাসরি অ্যাড্রেসটা একটু জানিয়ে নেন এই শপের ওনারের কাছ থেকে।
আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
নামটা একটু বলবেন ভাই, শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন।
মোহাম্মদ রুবেল, রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের একটু পাশে আল আরফা ব্যাংকের, আপনার আল আরফা ব্যাংকের সাথে যে বিল্ডিং, ওটা তৃতীয় তলায়।
ওটার দ্বিতীয় তলায়, তৃতীয় তলায়।
তৃতীয় তলায় জি।
আচ্ছা, শোরুমের নাম দিচ্ছেন কি?
Red bell.
Red bell. Red বেলে আসলে কি কি পাওয়া যাবে?
এক সাথে নিচে 15টা আইটেম, 15টা আইটেম অফার, 70% অফার।
15টা আইটেম। কি অফার প্রাইসে চলছে?
এরপরও একটার বেশি যে দুইটা তিনটা নেবে, এছাড়া ওনাদের জন্য আরো একটা অফার 70%।
70% অফার চলছে। এ ভাইরা কি বিভিন্ন জায়গা থেকে আসছে?
বিভিন্ন জায়গা থেকে আসছে।
এই যে দেখেন কি পরিমাণ শোরুমে মানে লোক আসছে, ভিডিও দেখে আসছে, সবাই কিন্তু ভিডিও দেখে আসছে। আমি কারো দুজনের কাছ থেকে জিজ্ঞেস করি যে ভাই কোথা থেকে আসছেন ভাই?
আমি ভাই তেজগাঁও থেকে।
হ্যাঁ, তেজগাঁও থেকে ভিডিও দেখে আসছেন না?
তেজগাঁও থেকে।
এখানে অফার চলছে, এই অফার দেখে আসছেন। আচ্ছা ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বনশ্রী থেকে।
বনশ্রী থেকে।
হ্যাঁ,
কি ভাই কি দেখে আসছেন?
এই যে সব দিকে অফার চলতেছে, টি শার্ট আছে, হুডি আছে, তো হুডি দেখতেছি।
ভিডিও দেখে আসছেন কালেকশন গুলো নিতে।
হ্যাঁ, শীতের কালেকশন গুলো ভালো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইদের কথা কাজে কি মিল আছে? আইসে দেখতে পারছেন?
হ্যাঁ, মিল আছে কি আরো স্যার, মানে হ্যাঁ, যা দেখে আনছিলাম তারপরে আরো কম।
আরো স্যার? ও আচ্ছা, মানে তাহলে আপনি মানে 100-তে 100 খুশি আছেন।
হ্যাঁ হ্যাঁ, খুশি অনেক।
আচ্ছা যাক, আমরা ফাঁকে আরো কয়েকজনের রিভিউ নেব, অবশ্যই ভাইয়ের কাছ থেকে কিছু জেনে নিই। ভাই এই যে দেখছি প্যাকেজ গুলো মানে আপনি ডিফেন্ড করছেন, মানে সাজাচ্ছেন যে এখানে বড় সাইজের শার্ট মানে এক পিস 400 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস 1000 টাকা।
জি জি, 1000 টাকা।
দেখছি এগুলো বিগ সাইজ।
এখানে বিগ সাইজ। হ্যাঁ, এখানে আছে ফর্মাল শার্ট, এখানে এক পিস 200 টাকা, দুই পিস 350 টাকা, তিন পিস 500 টাকা।
আচ্ছা এই যে এইগুলো দেখছি এইগুলোই।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই সাইজ 400 টাকা।
400 টাকা এক পিস। হ্যাঁ,
এটা কয়েকটা একটু দেখাবেন, মানে আপনার মানসম্মত মানে কয়েকটা দেখান তো দেখি, আপনার চুজ মতো দেখান।
এটা মামা সাইজ, বুঝছেন? এগুলো বড় সাইজ, 4XL 5XL big সাইজ, এগুলো বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার এক একটা শার্ট বাহিরের কোনো কোম্পানিতে যদি কিনতে যাওয়া হয় তো সেই ক্ষেত্রে 1000, 1200, 1500 টাকা, যার কাছ থেকে যেটাই নিয়ে পারে।
নিতে পারে
আমাদের এখানে আপনি শুধুমাত্র এক পিস 400 টাকা, দুই পিস 700 টাকা, তিন পিস শার্ট 1000 টাকা, রিজনেবল প্রাইসে।
1000 টাকা। আচ্ছা এগুলো খুব big size, small সাইজ আছে, মিডিয়াম সাইজ আছে, আমাদের দেশের জন্য মানে দেশের লোক যারা পড়তে পারে অফিসিয়াল, কারণ হলে আমাদের দেশে এটা অ্যাভেলেবেল না।
big size এখানে। হ্যাঁ, অফিসিয়াল। হ্যাঁ, এই যে দেশের এগুলো অফিসিয়াল।
মিডিয়াম সাইজটা বেশি বেশি দিবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অফিসিয়াল শার্ট, এগুলো হচ্ছে আমাদের সাইজের L, M, XL, double XL, চারটা সাইজ ফর্মাল শার্ট।
হুম জি
একটা শার্ট 200 টাকা, দুইটা শার্ট 350 টাকা, তিনটা শার্ট, তিনটা ভাই, কোনো ভাই তিনটা শার্ট একসাথে নিলে 500 টাকা।
জি হ্যাঁ কে
মতিঝিলের অফার, মতিঝিলে একটা শার্ট লাগে 600, এখানে আপনি তিনটা শার্ট 500 টাকা পাবেন।
মানে আপনি এক শার্ট কিনবেন 600, সেই 600 টাকা দিয়ে আপনি এখান থেকে তিনটা শার্ট নিতে পারবেন নাকি ভাই রুবেল ভাই?
তিনটা শার্ট পাবেন, তিনটা শার্ট।
হ্যাঁ আচ্ছা জি রুবেল ভাই, নেক্সট
রুবেল ভাই, জি ভাই। স্যাকেট দেখাই ভাই, স্যাকেট দেখেন, পোলাপানের ক্রাশ যেটা
স্যাকেট দেখাবেন। হ্যাঁ স্যাকেট শার্ট, এই যে দেখেন এখানে অফার, এই যে অফারে এই ডলে মানে যা আছে এখানে তা এরকম প্রাইসে পাবেন।
ভাই সব প্রত্যেকটা, এটা আপনার এই যে 15টা কালার আছে ভাই, 15টা কালার।
কটা কালার ভাই? ভাই বিশ্বাস করি না ভাই।
এই যে গুনেন ভাই, আপনি অবিশ্বাসের কি আছে ভাই?
হ্যাঁ ওরে ভাই দেখেন ভাই বাস্তবে প্রমাণ দিয়ে দিছে। এই যে দেখেন সাজাই রাখছে, আপনি আসবেন মানে কোনো হ্যাসাল নাই, দেখবেন নিবেন না রুবেল ভাই?
15টা কালার, টু পকেট, আপনার টু পকেট স্যাকেট শার্ট, ওয়ান পকেট, আপনার এখানে কন্ট্রাস্ট করা।
জি কন্টেস্ট করা আছে।
জি, সেলাব বুদাম, এই যে ভাই দেখেন, এই সেলাব,
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এক ওরে ভাই কি করতেছেন ভাই?
সেলাব বুদাম ভাই, দামটা দেখেন না ভাই।
খেলা বুদাম না ভাই, বলেন ভাই।
একটা শার্ট 350, দুইটা 600, তিনটা 850।
জি
একটা দামে তিনটা পাচ্ছেন, তিনটা পাচ্ছেন।
একটা দামে তিনটা পাচ্ছি, চমৎকার।
জি ভাই, আসবেন, আইসে এরকম দেখা বাইসে কেনাকাটা করবেন ভাই।
জি নেক্সট
আসেন, কোটিতে আসেন ভাই, ভাই পাঞ্জাবিতে আগে আসেন, আসেন পাঞ্জাবিতে আসেন।
আমরা কোটি কালেকশন। আচ্ছা জি
পাঞ্জাবির পরে আপনি কোটি দেখান।
হ্যাঁ হ্যাঁ পাঞ্জাবি পরে কোটি দরকার হবে।
হ্যাঁ, এই যে পাঞ্জাবি, এক শেয়ার কালার।
জি ভাই এখানেও কি অফার আছে রুবেল ভাই?
অফার বলতে আপনার একটা পাইকারি মার্কেটে যদি আপনি একটা পাঞ্জাবি কিনেন 500, 600, 700, 800, আর আমরা
জি আচ্ছা 1000-1200 টাকা পাঞ্জাবি আছে ভাই স্যার।
1000-1200, মানে এটা পাইকারি প্রাইস বললাম 700-800 টাকা, আর 1000-1200 টাকা খুচরা নিলে 1000-1200।
আচ্ছা
আমরা পাইকারি চাইতেও কম দামে 3 পিস পাঞ্জাবি 890 টাকা, 3 পিস পাঞ্জাবি, 3 পিস পাঞ্জাবি, 1 পিস 350, 2 পিস 620, 3 পিস পাঞ্জাবি 890 টাকা।
890 টাকা 3 পিস পাঞ্জাবি ভাই রিজেক্ট চিরা ফাড়া এগুলো ধরাই দেবেন না?
রিজেক্ট, চিরা ফাড়া, দাগ, স্পট যদি হয়, রং কস গ্যারান্টি, বুদামে যদি কোনো সমস্যা থাকে, 1 পিস পাঞ্জাবি নিয়ে আসবেন, 2 পিস পাঞ্জাবি পাইবেন,
হ্যাঁ এক পিস নিয়ে আসলে 2 পিস দিয়ে দেবেন সাথে সাথে ইনস্ট্যান্ট।
2 পিস পাঞ্জাবি পাইবেন, সাথে সাথে, সাথে সাথে, কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা ভাই এই যে দেখছি এই পাঞ্জাবিটা কত ভাই? হ্যাঁ
এটা 1200, 1200 প্যাকেজে তিনটা পাচ্ছে 890 টাকায়, দুইটা 620 টাকা, তিনটা একটা পাঞ্জাবি 350 টাকা।
1200, কিন্তু পাঁচটা প্যাকেজে 890 টাকা। যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
কোনো ভাই এখন তিনটা লাগবে না, সে একটা নেবে, 350 টাকা দেবে, নিয়ে যাবে।
জি 350 টাকা কাভার।
পাইকারি চাইতেও কম দাম,
পাইকারির চেয়েও পাইকারি মানে আপনি পাইকারি বললে হবে না, এটা এখানে আসলে মানে তারা লট প্রাইজে দিচ্ছে।
হিউজ পরিমাণ এখানে, এইখানে হিউজ পরিমাণে পাঞ্জাবি, এইখানেও পাঞ্জাবি, এই যে এইখানেও পাঞ্জাবি,
ওরে ভাই দেখেন এখানে আবার কিন্তু প্রাইসটা সেম প্রাইজই, কিন্তু এখানে ক্যাটাগরি আছে, এখানে পাশাপাশি কিছু এই কালেকশন গুলো আছে না?
সেম প্রাইস। এইখানে, এখানে জ্যাকেট, জ্যাকেট, এখানে জ্যাকেট, এখানে জ্যাকেট, একটা জ্যাকেট একটা গেঞ্জি দামে পাইবেন।
হ্যাঁ রুবেল ভাই জ্যাকেট কালেকশন।
একটা জ্যাকেট 2200 থেকে 1800 টাকা, শুধুমাত্র একটা জ্যাকেট পাচ্ছেন 800 টাকায়, দুইটা 1500 টাকা।
হ্যাঁ আচ্ছা জি যে তারপরে ভাই
এখানে জ্যাকেটের অনেক অনেক কয়েকটা কালার আছে।
দেখেন। আচ্ছা, আমরা পাঞ্জাবি দেখেছি, কড়িটা দেখাই পাশাপাশি। কড়িটা দেখানোর পরে আমরা নেক্সট গেঞ্জিতে আসবো, শার্টে আসবো। আচ্ছা রুবেল ভাই, ভাই কড়ি আবার বেশি দামে দিচ্ছেন না?
কোটি, হ্যাঁ পাঞ্জাবি তো দেখলেন ভাই, হ্যাঁ বেশি দেয়, অনেক বেশি দেয় ভাই, রেটটা দেখেন ভাই, অনেক বেশি দেয় ভাই।
হ্যাঁ রে ভাই, না প্রাইসটা ঠিক আছে, সাজানো আছে।
ঠিক আছে ভাই,
এক পিস 320 টাকা, দুই পিস হচ্ছে 600 টাকা, তিন পিস হলো 850 টাকা।
600 টাকা, 850 টাকা, ঠিক নাই ভাই।
আচ্ছা ভাই, আসলে কি বলবেন আবার?
আপনি লোকাল বাজারে একটা কোটি আপনি যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে গেলে সর্বনিম্ন 800 টাকা, মাঝখানের একটা প্রাইস থাকবে 1600 টাকা, এরপরে 3000, 6000, 8000, 10,000 যে যেমনি বিক্রি করতে পারে, যে যেমন কোয়ালিটি দিতেছে।
জি হ্যাঁ
কিন্তু আমাদের এরকম মেটাল বাটন দিয়া, তারপরে আপনার এই যে পাকা সেলাই, এরপরে 3D print, আপনার রং কস গ্যারান্টি, এই কোটি 320 টাকা বাংলাদেশে কোন কোম্পানি দেয় ভাই?
জি ভাই, কোনো কোম্পানি দিতে পারবে না। তা বিশেষ করে রুবেল ভাই
সর্বপ্রথম বাংলাদেশের এই সর্বপ্রথম এই রেড বেল, সর্বপ্রথম রেড বেল একদম রিজনেবল প্রাইসে এক পিস কোটি 320 টাকা, দুই পিস 600 টাকা, তিন পিস কোটি নিলে 300 টাকার কমে 850 টাকা চলে আসছে ভাই।
850 টাকা দিতে পারবে।
80.5।
আচ্ছা ভাই, এই যে এগুলো কোনো রিজেক্ট আছে, সিরাপ ফাড়া কোনো?
আমি তো বললাম ভাই, একটা রিজেক্ট আনবেন, একটার বদলে আর একটা পাইবেন। একটা রিজেক্ট বাসা থেকে নিয়ে আসবেন, ওই আসতে যে একটা কস্ট, গাড়ি ভাড়া লাগবে না, তো একটার বদলে দুইটা দিয়ে দিতেছি
এটা দুইটা দিয়ে দেবেন। ভাই কোথা থেকে আসছেন একটু কথা বলি ভাই।
জি, আমি আসলে মালিবাগ থেকে আসছি।
মালিবাগ থেকে?
জি, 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 কাছে আমি ইউটিউবে ভিডিও দেখেই আসছি।
মালিবাগ থেকে এখানে? হ্যাঁ আচ্ছা, ভিডিও দেখে আসছেন ইউটিউবে।
জি, জি, জি।
আচ্ছা, ভিডিওর সাথে কি কাজে কথা কাজে কি মিল আছে?
জি, জি, অবশ্যই ভিডিওতে যেভাবে বলা আছে।
হ্যাঁ, আপনি কি বলবেন 10 জন আসতে আরো?
জি, অবশ্যই আমি সাজেস্ট করব যেন এখানে রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট পাচ্ছে, যেন এসে কেনাকাটা করতে পারে আর কি।
আচ্ছা, আন্টি কোথা থেকে আসছেন? কথা বলবেন আন্টি?
আমরা আসছি মিরবাগ থেকে, মিরের টেক।
হ্যাঁ, মিরাটের থেকে আসছেন।
মিরের টেক।
দোয়া করো আল্লাহ ভরসা দোয়া করি সবসময়।
আচ্ছা, মানে কেমন ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, আমরা গতকালকেও দুইটা শার্ট কিনে নিয়ে
ভাই ব্রাদার ভালো থাকে
হ্যাঁ, গতকালকে তিনটে নিছেন, তাহলে তো আমরা মানে এখন যাই না শুনে তারপরে বুঝেই আইছেন। মানে ওই যে তিনটে নিছেন, বাসায় নিয়ে দেখছেন অন্যরকম বা ডিসকালার বা ধুয়ে দিচ্ছেন, দেখা যায় রং কষ উঠে গেছে, এরকম কোনো হচ্ছে?
না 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 না, আমরা দুই নাই, তারপর মানে ভালো কোয়ালিটি, খুব ভালো আর কি।
ভালো কোয়ালিটি ভালো, এই মানে আপনারা মানে স্যাটিসফাই হওয়ার কারণে এখন আবার আসছেন নাকি? হ্যাঁ আচ্ছা, এখন কি নেবেন?
জি,
কোটি পাঞ্জাবি আর কোটি নেবেন।
পাঞ্জাবী আর কোটি নিব।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। জি রুবেল ভাই, নেক্সট কি দেখাবেন?
ভাই। এখানে আমাদের শার্ট আছে ভাই। ভাই শার্ট তো আপনি কালার কোয়ালিটি 400, আর কাপড়ের ই আছে আপনার 40টা কোয়ালিটির কাপড়, 40টা করে।
জি 40টা।
যেরকম আপনার জিন্স, আপনার এসিড ওয়াশ দিয়ে ডেনিম শার্ট, এরপরে আপনার এই কট, এরপরে আপনার এছাড়াও আছে আপনার স্ল্যাব কটন, রিমি কটন, হ্যাঁ রিমি কটন আছে, স্ল্যাব কটন আছে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই আমরা এবার টানিয়ে দেখাবো।
আপনার এইখানে এরকম শার্ট ডিসপ্লে থাকবে 2000 পিস।
2000 পিস।
ভাই দেখেন ভাই, এখান থেকে একদম মাথা বন্ধ 1000 1000 2000,
ভাই দেখেন মানে এই থেকে ওই শোরুমের শেষ মাথা পর্যন্ত, আর শোরুমটা নিম্নে আমরা 700 থেকে 700 স্কোয়ার ফিটের মতো, 1100।
2000 পিস, 1100 স্কোয়ার ফিট। জি
আচ্ছা আচ্ছা, তাহলে আমার আন্দাজটা ভুল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
1100 বিশাল। এই যে দেখেন 1100 স্কোয়ার ফিটের শোরুমে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানে দুই সারিতে শুধু শার্ট অফার চলছে, ভ্যারাইটিস শার্ট
এক পিস শার্ট 300 টাকা, 2 পিস 550, 3 পিস শার্ট 800 টাকা, Bangladesh challenge price.
800 টাকা, Bangladesh challenge price
আপনার কি মনে হয় ভাই? আপনি তো ভিডিও আরো 10টা ব্র্যান্ডের কি 10টা কোম্পানিতে ভিডিও করছেন, এইরকম সুযোগ সুবিধা, যেরকম রেট থাকবে, একটা শার্ট নিলে একটা প্রাইস থাকবে, দুইটা নিলে দুইটা প্রাইস থাকবে, তিনটা নিলে ডিসকাউন্ট থাকবে, এছাড়াও 70% ডিসকাউন্ট।
ভাই। জি ভাই, এরকম
এবং আপনি পয়রা পিনটা গায়ে দিয়ে যেটা ভালো লাগতেছে আপনি ওইটা নিয়ে কাউন্টারে দিয়ে বিল দিলেই হয়ে যেতেছে।
বিল দিলে চলে যেতেছে।
এরকম সুযোগ সুবিধা ভাই আর কি,
এই যে দেখেন সবাই কিন্তু সুবিধা মতো এভাবে চুজ করে তারপরে কিন্তু কাউন্টে নিয়ে তারপরে কিন্তু বিল করছে।
এখান থেকে যার যেটা পছন্দ হয়
আচ্ছা আমরা কিছু কালেকশন দেখাই ভাই, একটু দেখান এভাবে একটু হাতটা টান দেন ভাই।
ভাই। আমি বলি ভাই, এভাবে না ভাই, আমি বলি কয়েকটা কোয়ালিটি দেখাই ভাই। এটা হচ্ছে আপনার যে আপনার অল ওভার প্রিন্টের টেন্সিল কাপড়, এটা একটা শার্ট 1100, 1200, 900, যার কাছ থেকে যেমন নিয়ে পারে।
আচ্ছা জি
আমাদের এখানে শুধুমাত্র 300 টাকা।
300।
এই যে ব্যান্ড গলা ডেনিম জিন্স, জিন্স কাপড়ের এসিড ওয়াশ দিয়ে এটা ডেনিম করা হয়।
জি ভাই জি হ্যাঁ,
একটা ডেনিম শার্ট, একটা ডেনিম শার্ট মার্কেটে 1500 টাকা রাখে ভাই।
এর নিচে পাওয়া যায় না।
দুইটা ডেনিম, একটা ডেনিম একটা ঈদ, আপনি যাই নেন, দুইটা শার্ট 550।
হ্যাঁ
হ্যাঁ, এছাড়াও আপনি একটা চেক, অফিসিয়াল চেক দেখাই একটা, এরকম একটা চেক রিমি কটন কাপড়ের একটা চেক শার্ট, এরকম তিনটা শার্ট পাবেন 800 টাকায়, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
এছাড়াও আপনার এইখান থেকে দেখেন, একটু কোয়ালিটিগুলো একটু দেখান ভাই।
রুবেল ভাই, তাহলে এক কথা বলতে পারি এটা গরিবের মার্কেট নাকি?
গরিব বড় লোক ভাই, যার যেটা মনে চায় ভাই আসতে পারবে ভাই।
সবাই আসতে পারবে এই মার্কেটে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি,
হ্যাঁ মানে সবাই আসতে পারবেন এখানে, বুঝছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফারে, ছাত্র ভাইদের অফারে, বেকার ভাইদের অফার, চাকরিজীবী অফার ভাই।
মানে একবারে স্টুডেন্ট অফার না? হ্যাঁ একবারে সব অফার চলে আসছে।
হ্যাঁ ভাই, জি ভাই। এই যে ভাই সোয়েটার ভাই, সোয়েটার, একটা সোয়েটার কত ভাই?
হ্যাঁ জি ভাই, কত একটা সোয়েটার ভাই?
অনেক দাম একটা সোয়েটারের,
500 টাকা।
500 টাকা পাইবেন ভাই।
হ্যাঁ
লোকাল সোয়েটার পাইবেন 500 টাকায় পাইবেন না। ব্র্যান্ডের সোয়েটার তো আরো বেশি ভাই।
ব্র্যান্ডের সোয়েটার এটা কত দিচ্ছেন ভাই?
এটা ব্র্যান্ডের সোয়েটার ভাই, একদম রিজনেবল প্রাইস, 70% ডিসকাউন্টে এটার প্রাইস আইতেছে 250 টাকা।
কত টাকা? 250 টাকা।
এছাড়াও 2 পিস নিলে 450, 3 পিস নিলে 660।
জি এই যে দেখেন অফারে একবারে ফিক্স করে দিচ্ছে, দেখছেন?
হ্যাঁ, 3 পিস 660।
সাথে সাথে 3 পিস 660 টাকা।
জি, এছাড়াও গেঞ্জিতে আসে, ফুলহাতা গেঞ্জি, ফুলহাতা গেঞ্জি, ফুলহাতা গেঞ্জি আমার মনে হয় যে এটা 3 পিস না, এটা 10 পিস নেওয়া দরকার।
জি ভাই, ফুল হাতা। 10 পিস কেন নেবে ভাই বলেন তো?
হ্যাঁ ভাই,
আমি নিতে চাই না।
আপনি নিতে চান না?
না ভাই।
এক পিসের দামে যদি আপনি মোটামুটি 5 পিস পান, 2 পিসের দামে 10 পিস পান, তাহলে কি করবেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আমি নিবই ভাই, তাহলে তো আমার লো হিসাব আছে।
10 পিস আপনি 2 পিস, আপনার 2 পিস গেঞ্জি আপনি যদি সংগ্রহ করেন যে কোনো জায়গা থেকে, 2 পিস গেঞ্জি আপনার লাগবে কত?
জি,
ধরেন একটা 800, একটা 1200, 2000 টাকা।
2000 টাকা,
আপনি 10 পিস গেঞ্জি পাইতেছেন 2200 টাকায়, 10 পিস গেঞ্জি পাইতেছেন, একদম কোয়ালিটিফুল, কোয়ালিটিফুল।
2200 টাকা। জি, কোয়ালিটি। এখানে আসলে একটা বিশেষ সুবিধা হচ্ছে, আমরা এই সুবিধাটাই প্রথমে জানাইনি যে এখান থেকে আপনি খুচরা নিতে পারছেন, মানে এখানে কোনো পাইকারি না ভাই, আপনি নিচ্ছেন খুচরা।
সব খুচরা, পাইকারি হয় না ভাই, পাইকারি হয় না
ঢাকা শহরে যারা আছেন একবারে সরাসরি চলে আসতে পারেন। শীতের প্রথমেই কিন্তু এই অফারটা চলছে, আর এই অফারটা একদিন না ভাইদের মনে হয় মোটামুটি লং টাইম এই অফারটা থাকবে না ভাই রুবেল ভাই?
ভাই।
হ্যাঁ, লং টাইম থাকবে।
কোয়ালিটিগুলো দেখেন ভাই, লং টাইম থাকবে।
জি জি
আস্তে আস্তে আসেন ভাই, এমনি অনেক কাস্টমার চাপ আছে, আপনাদের দোয়ায় ভাই আস্তে আস্তে আসেন রিল্যাক্সে। ভিডিও ছাড়ার পরে 15 দিন পরে আসলেও কোনো সমস্যা নাই ভাই।
হ্যাঁ
আস্তে আস্তে আসবেন, হাতে সময় সুযোগ নিয়ে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন, বড় এক্সপ্রেস আছে বসবেন, কেনাকাটা করবেন।
জি, বিশাল একটা স্পেস। এই যে দেখেন, চা নাস্তা দাওয়াত রইলো, পাশাপাশি চা খেয়ে যাবেন।
চা নাস্তার দাওয়াত রইল, দাওয়াত রইল। হ্যাঁ, এখান থেকে আপনি যে কোনো 3 পিস গেঞ্জি 660 টাকা, 1 পিস 250 টাকা, 2 পিস 450 টাকা, 2 পিস 450 টাকা।
450 টাকা। ভাই আপনার এখানে আসলে আপনার চয়েস হবেই, আপনি ফিরে যাবেন না। আপনার আসা যাওয়ার ভাড়া মানে একবারে আপনি একটা সঠিক পথে ব্যয় করছেন সেটা মনে করবেন। তা অবশ্যই রুবেল ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে কেনাকাটা করবেন, যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে কেনাকাটা করা এটাই ভালো। আর রিজনেবল প্রাইসে 3000 টাকার মার্কেটে যদি আপনি 1000 টাকা পান, তো অবশ্যই আপনি আসবেন, আসবেন আমাদের রেড বেলে আসবেন।
করতে পারেন। হ্যাঁ,
আমাদের রেড বেলের লোকেশন হইল ঢাকা রামপুরা আবুল হোটেল, আবুল হোটেলের একটু সামনে আসলে আল আরাফা ব্যাংক, ব্যাংকের সাথে যে ভবনটা, এটার তৃতীয় তলায় আমাদের রেড বেলের শোরুম। এছাড়াও যদি কোনো ভাই মনে করে যে আমার আসতে সমস্যা হইতেছে, হ্যাঁ আমি।
ভিডিওর স্ক্রিনে।